বিশ্বজুড়ে অপরাধীদের ধরতে কাজ করে একটি শক্তিশালী সংস্থা ইন্টারপোল। কিন্তু এটি আসলে কি? এর ক্ষমতা কতটা? Red notice, blue notice, cyber crime, সন্ত্রাসবাদ, ইন্টারপোল কিভাবে অপরাধীদের খুঁজে বের করে? বাংলাদেশ থেকে ইন্টারপোলের সংযোগ কি? সব প্রশ্নের উত্তর পেতে দেখুন পুরো ভিডিওটি। Interpol international criminal police organisation হল একটি আন্তর্জাতিক যা বিশ্বের বিভিন্ন দেশের আইন প্রয়োগকারী সংস্থাগুলোর মধ্যে সহযোগিতা ও সমন্বয় সাধন করে। এটি 1923 সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে 195টি সদস্য দেশ রয়েছে, যা এটিকে বিশ্বের বৃহত্তম আন্তর্জাতিক পুলিশ সংস্থায় পরিণত করেছে। সংস্থার সদর দপ্তর ফ্রান্সের লিও শহরে অবস্থিত। ইন্টারপোল কোনো স্বাধীন তদন্ত সংস্থা নয় এবং এর নিজস্ব কোনো পুলিশ বাহিনী নেই। এটি কেবল সদস্য দেশগুলোর মধ্যে অপরাধ সংক্রান্ত তথ্য ভাগাভাগি ও সমন্বয় সাধনের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ মোকাবেলা করে। এর কার্যক্রম কয়েকটি গুরুত্বপূর্ণ পদ্ধতিতে পরিচালিত হয়। ইন্টারপোলের কাছে বিভিন্ন ধরনের আন্তর্জাতিক অপরাধ সংক্রান্ত ডাটাবেস রয়েছে, যেখানে সন্ত্রাসবাদ, সাইবার crime, মানব পাচার, ড্রাগ পাচার, অর্থনৈতিক অপরাধ, যুদ্ধ অপরাধ ইত্যাদি সম্পর্কে তথ্য সংরক্ষিত থাকে। সদস্য রাষ্ট্রগুলো এই তথ্য ব্যবহার করে অপরাধীদের শনাক্ত ও গ্রেপ্তার করতে পারে। ইন্টারপোল বিভিন্ন রকমের নোটিশ জারি করে, যা সদস্য দেশগুলোর জন্য অপরাধীদের সম্পর্কে সতর্কবার্তা হিসেবে কাজ করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটি আন্তর্জাতিকভাবে পলাতক অপরাধীদের গ্রেপ্তারের অনুরোধ, অপরাধীদের পরিচয় বা অবস্থান জানতে সাহায্য করে। নিখোঁজ ব্যক্তি বা মানসিকভাবে অক্ষম ব্যক্তিদের সন্ধান ব্যবহৃত হয়। সম্ভাব্য হুমকির বিষয়ে সদস্য রাষ্ট্রগুলোকে সতর্ক করে। জননিরাপত্তার জন্য হুমকিস্বরূপ ব্যক্তি বা বস্তু সম্পর্কে জানায়। প্রত্যেক সদস্য দেশ তাদের নিজস্ব ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো বা NCB পরিচালনা করে, যা ইন্টারপোলের সাথে সমন্বয় সাধন করে। উদাহরণস্বরূপ বাংলাদেশের NCB ঢাকায় অবস্থিত এবং পুলিশের বিশেষ শাখা SB এর মাধ্যমে পরিচালিত হয়। ইন্টারপোল বিশ্বের বিভিন্ন দেশের অপারেশন ও প্রশিক্ষণ কর্মসূচি পরিচালনা করে, যাতে আইনশৃঙ্খলা বাহিনী আরও দক্ষ হয়ে অপরাধ দমন করতে পারে। সাইবার অপরাধের বিরুদ্ধে ইন্টারপোলের নিজস্ব সাইবার ফিউশন সেন্টার কাজ করে। দুর্বৃত্ত বা সন্ত্রাসী গোষ্ঠী দমন, আল কায়দা, ISS বা সন্ত্রাসী সংগঠনের সদস্য শনাক্ত করতে ইন্টারপোল ভূমিকা রাখে। আন্তর্জাতিক মাফিয়া ও মাদক পাচার চক্র ধ্বংস, মেক্সিকো, কলম্বিয়া, আফগানিস্তান সহ বিভিন্ন দেশের ড্রাগ কার্টেলগুলোর তথ্য বিনিময় ধরতে সাহায্য করে। মানব পাচার ও শিশু নির্যাতন প্রতিরোধ, মানব পাচারকারীদের বিরুদ্ধে সদস্য দেশগুলোর সঙ্গে যৌথ অভিযান পরিচালনা করা হয়। সাইবার অপরাধ মোকাবেলায় ডার্ক ওয়েব সংগঠিত অবৈধ কার্যক্রম চিহ্নিত করতে সাহায্য করে। বৈশ্বিক অপরাধ দমনে সহায়ক তথ্য আদান প্রদান, সদস্য রাষ্ট্রগুলির পুলিশ বাহিনীর সঙ্গে যোগাযোগ একটি প্ল্যাটফর্ম তৈরি করা, রেড নোটিশ জারির মাধ্যমে অপরাধীদের শনাক্ত ও গ্রেপ্তার প্রক্রিয়াজাত সহজতর করে। ইন্টারপোল নিজের গ্রেপ্তার করতে পারে না, এটি শুধু সদস্য রাষ্ট্রগুলোর তথ্য ও সমন্বয়ে কাজ করে। রাজনৈতিক কারণে অনেক দেশ ইন্টারপোলের নোটিশকে উপেক্ষা করতে পারে। কিছু দেশ রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য রেড নোটিশের অপব্যবহার করার চেষ্টা করে। বাংলাদেশে 1976 সালে ইন্টারপোলের সদস্য হয়। বাংলাদেশ ইন্টারপোল অফিসে ঢাকায় অবস্থিত।
ইন্টারপোল একটি আন্তর্জাতিক পুলিশ সংস্থা যা অপরাধীদের ধরতে সদস্য দেশগুলোর তথ্য আদান প্রদান করে। এটি সন্ত্রাসবাদ, সাইবার crime, মানব পাচার, মাদক পাচার, অর্থনৈতিক অপরাধ ইত্যাদি বিরুদ্ধে কাজ করে। এর নিজস্ব কোনো পুলিশ বাহিনী নেই। এটি কেবল তথ্য বিনিময় সমন্বয়ের মাধ্যমে সদস্য দেশগুলোর পুলিশ বাহিনীকে সহায়তা করে। ইন্টারপোল আন্তর্জাতিক পুলিশ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে কাজ করে। এর মাধ্যমে অপরাধীদের শনাক্তকরণ, গ্রেপ্তার এবং দুনিয়ার বিভিন্ন প্রান্তে সন্ত্রাসবাদ দমন করা সম্ভব হচ্ছে। ইন্টারপোলের কার্যক্রম বিশ্বের অন্যান্য দেশগুলির সাথে সম্পর্কিত অপরাধীদের বিরুদ্ধে যুদ্ধের ক্ষেত্রে এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। এমন আরও চমকপ্রদ ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।